আজকে মাধ্যমিক পরীক্ষার শুরু, আজকে প্রথম দিন। রাজ্যের বিভিন্ন প্রান্তে মাধ্যমিক পরীক্ষার্থী যারা দেবে, পরীক্ষার্থী এবং গার্জেন উভয়েই কিন্তু একটা উন্মাদনা ছিল এবং টেনশনও ছিল, কাজ করছিল যে আজকে প্রথম দিনের পরীক্ষা কেমন হবে। পরীক্ষা তো চলছিল এবং তার সঙ্গে প্রশাসনও মূল দায়িত্বে ছিলেন এবং রেস্কিউ টিমও ছিলেন দায়িত্বে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে ভালো করে তার গন্তব্যস্থলে পৌঁছে দেন এবং প্রত্যেকটা পরীক্ষার্থী যেন পরীক্ষা দিতে পারে। তেমনই সব ঠিকঠাক চলছিল, কিন্তু মাঝখান থেকে এই চণ্ডীতলার গরলগাছা গার্লস হাই স্কুলে ঘটলো একটা অন্যরকম ঘটনা। ধরা পড়ল বোনের হয়ে পরীক্ষা দিতে আসা এক ভুয়ো পরীক্ষার্থী, যেমনটা নাম জানা গেছে শাহানা খাতুন, এবং যিনি পরীক্ষা দিতে এসেছিলেন সেই ভুয়ো পরীক্ষার্থীর নাম হচ্ছে শাবানা খাতুন। বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছিলেন। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তার শরীর খারাপ, এই শাহানা খাতুনের শরীর খারাপ থাকার জন্যেই শাবানা খাতুন পরীক্ষা দিতে এসেছিলেন গরলগাছা গার্লস হাই স্কুলে। এবং যেহেতু পরীক্ষার্থীরা পরীক্ষা করে এবং অ্যাডমিট কার্ড দেখে অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের ছবি মিল পাচ্ছিল না, সেই মিল না পাওয়ার সূত্র ধরেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে স্কুলের টিচাররা এবং বেরিয়ে আসে আসল সত্য যে বোনের হয়ে সে পরীক্ষা দিতে এসেছিল। এবং স্কুল কর্তৃপক্ষ এসে ওই ভুয়ো পরীক্ষার্থীর ক্ষেত্রে একটা এফআইআর করা হয় এবং তাকে চণ্ডীতলা থানার পুলিশ অ্যারেস্ট করে এবং জিজ্ঞাসাবাদ এখনো চলছিল। যেমনটা আমাদের এখানকার যে হুগলি জেলার যে রেসপন্স টিমের যে দায়িত্বে ছিলেন কৌশিক শীল, তিনিও আমাদের এই একই কথা বলেছেন যে অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের মিল না পাওয়ার জন্যেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওখানে যে মধ্যশিক্ষা পর্ষদের যে আধিকারিকরা ছিলেন তারা ওনারা খুবই তৎপরতার সঙ্গে কাজ করেছেন এবং খুব দ্রুত অ্যাকশন নিয়ে এটাকে বন্ধ করা হয়েছে এবং দ্রুত অ্যাকশন নিয়েও চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, যার ফলে ওনারা এসে, আমরা তাদের সেই ছবিও দেখাবো যে ওনারা এসে অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের ভিত্তিতে ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই মুহূর্তে যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে কোনো একটা কলেজের স্টুডেন্ট তিনি। কি বলবেন আপনারা, যদি কিছু বক্তব্য থাকে আমাদের কমেন্টে জানাতে পারেন। চণ্ডীতলা থেকে Sudip Bhattacharya, Bengal news express.
যে আজকে একটা শোনা গেল যে ভুয়ো পরীক্ষার্থী গরলগাছা গার্লস থেকে ধরা পড়েছে, কি ঘটনাটা ঘটে?
ব্যাপারটা হচ্ছে গরলগাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন, সেন্টার সেক্রেটারি রয়েছেন, তাকে জানান, তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন, সেই ব্যবস্থা নিয়েছেন। চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, চণ্ডীতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
যে ভুয়ো পরীক্ষা পরীক্ষার্থী ওনার নাম ওনার নাম কি ছিল?
ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট হোল্ড করুন, শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম, আর শাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন। অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন,
আহ, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট?
সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কৌশিক শীল, এইবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত।